মানুষ একটা শব্দ, কিন্তু ভেতরে লুকিয়ে আছে হাজারটা না বলা গল্প। মানুষ হাসে, কিন্তু সেই হাসির পেছনে কতটা কষ্ট লুকানো থাকে তা কেউ দেখে না। মানুষ শক্ত থাকার অভিনয় করে, কারণ দুর্বল হলে কেউ পাশে দাঁড়ায় না। তাই মানুষ ভেঙে পড়ে নীরবে, রাতের অন্ধকারে, নিজের সাথেই। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় যখন সে মন খুলে বিশ্বাস করে, আর সেই বিশ্বাসটাই যখন ভেঙে যায়, শব্দ ছাড়াই চোখ ভিজে ওঠে। তবুও মানুষ থেমে থাকে না, কারণ মানুষ আশা করতে জানে। একটু ভালোবাসা, একটু সম্মান, একটু "তুমি ঠিক আছো তো?" এই ছোট্ট কথাগুলোই মানুষকে আবার দাঁড় করিয়ে দেয়। মানুষ অনেক সময় নিজের মূল্য ভুলে যায়, অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে। কিন্তু মানুষ তখনই সত্যিকারের মানুষ, যখন সে নিজেকেও ভালোবাসতে শেখে। কিছু মানুষ আসে জীবনে আলো হয়ে, আর কিছু মানুষ চলে যায় শিক্ষা হয়ে। মানুষ কাউকে চায় নিখুঁত হতে নয়, চায় এমন একজন যে তার নীরবতা বুঝবে, কথা না বললেও অনুভব করবে। কারণ মানুষ শুধু শরীর নয়, মানুষ একটা অনুভূতি, যাকে বোঝা গেলে জীবনটা একটু সহজ হয়ে যায়।